मेरी पहली मोहब्बत है, मेरी पहली ये चाहत है, मेरी इतनी सी हसरत है गले।
ফ্ল্যাশব্যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, আমি আর আমার আব্বু। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আমরা যাচ্ছি ব্রিজে। আমার ব্রিজে পরিদর্শন করতে খুবই মজা লাগে, মানে ভালো লাগে অনেক। এই যে ফার্স্ট ব্রিজে চলে আসলাম, মানে প্রথমে যেটা এসেছিলো সেটাই চলে আসলাম। এ তারপরে ভাবলাম এই বাড়িতে একটু ছবি তোলা যাক এখানটাই। এই যে আমি দৌড়িয়ে বেড়াচ্ছি, আমার আবার দৌড়াদৌড়ি ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। আবার আবার চারিদিকটা দেখে বেড়াচ্ছি, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। এটা আমার ছাপড়ির মতো একটা গেট ছিল ওই জায়গায়। আবার এই জায়গায় যেয়ে নিয়ে উপরে আমি একটা কী যেন একটা দেখছিলাম, আমার ঠিক মনে নাই। এবার চলে আসলাম সেকেন্ড ডে ব্রিজে, মানে লাস্টটায়। এই যে এখানে অনেক বড় নদী মতো হয়ে আছে, অনেক বড়। তারপরে এই যে ব্রিজটা আপনাদের একটু দেখাচ্ছি, ব্রিজটাও অনেক ভালো, আমার খুবই ফেভারিট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Tata and take care. আল্লাহ হাফেজ।
मेरी पहली।